Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। আজকে বৃহস্পতিবার, সকাল থেকেই ঘর মোছা, বাসন মাজা সব কাজকর্ম শেষ। এখন আমি বিছনা গোছানোর থেকে শুরু করবো আমার ব্লগটা। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর এই যে আমার রায়মণি ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে ঘোরাঘুরি করছে, এখন পর্যন্ত মুখে ব্রাশটা ঠেকায়নি। তো আমি বিছানাটা গুছিয়ে নিই, রায়মণিদের সাথে একটু গল্প করো। কালকে রাত্রে অনেকটাই শীত পড়েছিল। রায় একটু সরো, কথা বলি। তো তার জন্য দেখো দুইটা কম্বল এক জায়গা করে নিয়েছে রায়ের বাবা, দিয়ে গায়ে দিয়েছে, আর আমি মোটা কম্বলটা গায়ে দিয়েছিলাম। তো এখন এগুলো গুছিয়ে নিই।
হ্যাঁ, গুছিয়ে নাও মা।
তো রায়মণি কিন্তু কথা শোনে না জানো, রায়মণি ব্রাশ করতেই চায় না। এর জন্য কি তোমরা কিছু বলতে চাও? যদি বলতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, অপেক্ষায় থাকবো। আর দেখতে দেখতে নভেম্বর মাস শেষ হয়ে গেল, ডিসেম্বর মাস পড়ে যাবে। আজ 20 তারিখ নভেম্বরের। আজকে গোপালের পরীক্ষা শুরু হচ্ছে, তো ওর সাথে একটু যাব, তার জন্য কাজটা একটু তাড়াতাড়ি সেরে নিই। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিছনাটা সুন্দর করে গুছানো হয়ে গেল। আর শীতের দিনে দেখো বিছনার মধ্যে কত লেপ ক্যাথা কম্বল হয়ে থাকে, একদম ভরে থাকে। আর এই পাশে রায়মণি এখনও ব্রাশটা করেইনি, ব্রাশ নিয়ে বসে আছে। এই মেয়ের সাথে আমার এই ব্রাশ করা নিয়ে অনেকক্ষণ কথা বলতে হয়, তারপরে গা ব্রাশ করে। তো ছোট বাচ্চাদের এটাই হয়তো নিয়ম, করতেই চায় না, ব্রাশ করতে চায় না। এখন অনেক বুঝিয়ে তারপরে ওকে ব্রাশ করাবো, মুখ ধোয়াবো। আর এই ভিডিওটা যেহেতু আজ থেকে 4 দিন আগে, কোনোভাবেই কোনো কারণে আমি ভিডিওটা দিতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো রায়মণিকে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম, তারপরে দেখো ভাত খাওয়াচ্ছি। মা সকালবেলা আলু দিয়ে ডিমের ঝোল করেছে, সেটা রায়মণিকে খাওয়াবো। আর ওখান থেকে আমি আবার দুইবার মুখে দিব। দিয়ে রায়মণিকে খাওয়ানোর পরে আমি স্নান সেরে আবার কাজে ফিরে যাব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে বাড়িতে মলয় আসবে, দিদি আসবে, সবাই আসবে। মনের ভিতর একটা আনন্দ কাজ করছে, আবার অনেক কাজও পড়ে আছে। তার জন্য দেখো আগে রায়বুড়িকে খাওয়াই নিচ্ছি, তারপরে আমি একটু খেয়ে নেব। তারপরে অনেকগুলো কাপড়ও ভিজানো আছে, সে কাপড়গুলো কাচবো, কাপড়গুলো নাড়া হবে, অনেক অনেক কাজ, কাজের শেষ নেই। তো দেখো রায়মণিকে খাওয়াচ্ছি, আবার আমিও খাচ্ছি একবার। খাওয়া দাওয়া শেষ করে চান করে আসলাম, এসে দেখো আজকে শাড়ি পরেছি।
আজকে শাড়ি পরেছি এজন্যই যে একটু বাইরে যাব, বাইরে বলতে একটু তালাইমারিতেও যাব, ওখানে যাওয়ার তো আর ম্যাক্সি পরে যাওয়া যায় না, তো শাড়ি পরেছি। আর এই পাশে দেখো কাপড় চোপড় কেচে বালতি গাবলাতে রেখে দিয়েছি, এগুলো আমি আর উপরে নিয়ে নাড়বো না, ওর বাবা আসলে তারপরে নাড়বে। তো দেখো যেটা আমি করি চান করার পরে ভোলানাথ, তারপরে ওখানে আছে জয় শ্রীরাম, নারায়ণ, মা লক্ষ্মী, এই সবাইকে একটু ধূপকাঠি দেখিয়ে নেব। যেহেতু সারাদিন ভগবানের কোনো নামই করতে পারি না, কোনো কাজ করতে পারি না, এই জীবনটা কেমন তাই না? আমাদের মেয়েদের জীবনটা একটা বৈচিত্র্যময়। তো যাই হোক, যেটুক পারি প্রণাম সেরে বাইরে চলে আসলাম। আসার পরে এই যে আমার কর্তাকে আর আমার শাশুড়ি মাকে ছোট ছোট পেঁয়াজ কাটার জন্য লাগানো হয়েছে, মানে বসিয়ে দিয়েছি যে তোমরা পেঁয়াজ কাটো, আর এদিকে আমি মাছ ভাজছি। আজকে 2-3 রকমের মাছ করছি আর কি, যে পবা মাছ ভাজছি, লাইলন টিকা মাছ ভাজবো। তো ছোটো পেঁয়াজ যেহেতু আমার কাটতে সময় লাগবে আর কর্তারও সেরকম কাজ নেই, তার জন্য কর্তাকে বললাম যে তুমি পেঁয়াজগুলো কেটে দাও, আর আমার শাশুড়ি ছিলে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমি মাছ ভাজছি, আর এই মাছগুলো এত পরিমাণে ছেটে যে কাছে বসে থাকা যায় না। দেখো ঢেকে দিয়ে দিয়ে আমি কিন্তু মাছটা ভাজছি। আর এই পাশে বাটা মশলা করে নিচ্ছি, পেঁয়াজ, আদা, জিরা এগুলো বেটে নিচ্ছে। আর বাটার জন্য এই যে পাটার শিলটা একটু ধার কাটাতে হবে, অনেকটাই একদম ধার কমে গেছে, ধার কাটাতে হবে। তোমার সাথে গল্প করতে করতে দেখো মাছের ঝোলটা করেই ফেললাম। কয়েকটা পবা মাছ দিয়েছি আর লাইলন টিকা মাছ দিয়ে মাছের ঝোলটা করছি। আর এই পাশে পালং শাক, আলু, বেগুন দিয়ে একটা তরকারি করব।
হ্যাঁ, ওই দুধ টুক বাইর করে দেবো বলে কি করে সে গেছে করেছিল একটু করে দিচ্ছে বললে আমি জাল দেবো কিসের দুধ?
আজকের ভিডিও এই পর্যন্তই করছি। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।